চমক দিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে আবারও ফিরলেন সাব্বির। প্রথম দফায় কলম্বোতে পৌঁছেছেন সাব্বির। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলবেন তিনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তে সাব্বির রহমানকে আবারও দলে নেওয়া হয়েছে। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সাব্বির রহমান শেষ খেলেছেন দুই হাজার বাইশ সালে, এরপর লম্বা বিরতি, কিন্তু ঘরোয়া ক্রিকেট লিগে দুর্দান্ত পারফরমেন্স আর অগ্রসর ব্যাটিংয়ে আবারও নজরে এসেছেন বিসিবিদের। শ্রীলঙ্কার সাথে দ্বিতীয় টেস্ট খেলেছে বাংলাদেশ, তবে ওয়ানডের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে সুযোগ পেয়েছে বাংলাদেশের hard hitter batsman Sabbir Rahman. শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন ওয়ানডে সিরিজকে সামনে রেখেই দুই ধাপে দেশ ছেড়েছে টাইগাররা। প্রথম দফায় কলম্বোতে পৌঁছেছেন সাব্বির। সাব্বির রহমান আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে চমক দিয়েছেন। শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিয়েছেন আজই। সবাইকে চমক দিয়ে আবারও বিসিবির নতুন সভাপতির চাওয়ায় আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরলেন সাব্বির, আর ইতিমধ্যে শ্রীলঙ্কায় অবস্থান করছেন তিনি। তো দর্শক, সাব্বির রহমান আবারও জাতীয় দলে ফেরাটা আপনার কেমন লাগছে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।